বিছানায় মাকে নিজের সামনে বসিয়ে শপিং ব্যাগ থেকে সাদা কাপড়ের টুকরোটা বের করে মাকে দেখিয়ে বললাম, এটা আমার কাফনের কাপড়। তখন মা হতভম্ব হয়ে একবার আমার দিকে তাকাচ্ছেন আর একবার সেই ধবধবে সাদা কাপড়ের টুকরার দিকে তাকাচ্ছেন। মাকে এমন হতভম্ব হতে দেখে আমি বেশ মজা করে হেসে ফেললাম। মাকে মাঝে মাঝে এভাবে ভয়ঙ্করভাবে চমকে দিতে বেশ লাগে। যদিও আজকের মতো এমন ভয়ঙ্কর আতঙ্কিত কাজ এর আগে কখনো করিনি। যাই হোক, আমি হেসে দিয়ে মাকে বললাম, এত টার্কি খাওয়ার মতো তো কিছু নাই মা। মা কপট রাগ দেখিয়ে বললেন, টার্কি খাওয়ার মতো কিছু নাই মানে কি? আর এটা তোর কাফনের কাপড়, সেটারই বা মানে কি? মাথা ঠিক আছে তোর? আমি হাসতে হাসতে কাপড়খানা আবার শপিং ব্যাগে ঢুকাতে ঢুকাতে আপন মনে বলতে থাকলাম, কেন মা, কে কখন মারা যায় কে জানে বলো? মৃত্যু আমাদের সবচেয়ে কাছে, অথচ আমরা এই মৃত্যুকে প্রতিনিয়ত বেলম ভুলে যাই। এরপর মায়ের চোখের দিকে তাকিয়ে মুচকি হেসে বললাম, তাই কাফনের কাপড়টা এনে রাখলাম মা, যাতে প্রতিদিন একবার হলেও কাপড়টা দেখতে পারি এবং উপলব্ধি করতে পারি যে মৃত্যু আমার খুবই কাছে, খুবই। আমার কথা শুনে মায়ের চোখে জল ছল ছল করছে। ধরা গলায় বলল, তাই বলে এখনই তোর এই ব্যবস্থা করে রাখা লাগবে? এখন তো নাও মরতে পারিস। আমি হেসে মায়ের কথার পৃষ্ঠে বললাম, মা, আবার এমনও তো হতে পারে আমি এখনই মরে যেতে পারি, বলা তো যায় না কিছুই। বাবাকে ভাইদেরকে এই কাপড়খানা দেখিয়ে রাখবো, যাতে এর মধ্যে আমি মারা গেলে এই কাপড়েই যেন আমাকে জড়িয়ে দেয়। কথাটুকু বলেই আমি কাপড়ের ব্যাগটা ওয়ার্ড্রপে এক কোণে রেখে আমার রুমে চলে আসলাম। আমি জানি মা এখনও হতভম্ব হয়ে বসে আছে। মা কি আমাকে পাগল ভাবছে? ভাবুক, পাগল তো আমাকে দোকানদার চাচাও বলেছিল। কলেজ থেকে আসার পথে আমাদের স্থানীয় বাজার থেকে পরিচিত দোকানটায় গিয়ে বললাম, চাচা কাফনের কাপড় লাগবে। তখন দোকানদার চাচা আমাকে জিজ্ঞেস করলেন, কে মারা গেছে বাবা? কেউ মারা যায়নি চাচা। তাহলে কাফনের কাপড় চাইলে যে? আমি বললাম, কাকা অগ্রিম কিনে রেখে দিব। চাচা এবারে অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কার জন্য কিনে রাখবা? বললাম, আমার জন্যই। চাচা কপাল কুঁচকে বলল, পাগল হয়েছিস তুই? তোমার বয়সই বা কত হয়েছে? আমি মুচকি হাসলাম চাচার কথা শুনে। এদের কিভাবে বোঝাবো যে মৃত্যু বয়স হিসাব করে আসে না, মৃত্যু যখন তখন যে কারোকে অ্যাটাক করতে পারে, হোক সেটা পিচ্ছি কোনো বাচ্চা কিংবা থুর থুরে বুড়ো। বেশ কয়েকদিন যাবৎ এই মৃত্যু জিনিসটা বড্ড বেশি ভাবাচ্ছে আমাকে। সব সময় মনে হয় এই বুঝি এখনই মারা যাব আমি।
এই তো সুস্থ স্বাভাবিক আছি আমি, তাতে কি? মৃত্যু কি সুস্থ লোকদের স্পর্শ করতে পারে না? অবশ্যই পারে। মৃত্যু নিয়ে এত শত ভাবনা থেকে ভাবলাম কাফনের কাপড়টা কিনে রাখি, এতে করে যতবার কাপড়টা দেখব ততবার মৃত্যুর কথা আরও গভীরভাবে স্মরণ হবে। মৃত্যুর ভয়ে আল্লাহর আরও কাছে যেতে ইচ্ছা করবে, একদম কাছে, একদমই। এই জিনিসটা যে ভীষণ জরুরি, ভীষণ। দোকানদার চাচাকে যখন বললাম বেশি দামি কাপড় দেওয়ার দরকার নেই, সবচেয়ে কম দামি কাপড়টাই আমাকে দিন, চাচা তখন আরও অবাক হয়ে বললেন, সাধারণত কাফনের কাপড়ের ক্ষেত্রে মানুষ নিজের সাধ্যমতো সবচেয়ে দামি কাপড়টাই কেনার চেষ্টা করে, কিন্তু তারা বুঝে না যে কাফনের কাপড় দামি দেওয়ার মধ্যে কোনো ফায়দা নেই। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলাহু তার ছেলেকে বলেছিলেন, তোমরা আমার কাফনের কাপড়ের ক্ষেত্রে মিতব্যয়িতা অবলম্বন করো, কারণ আল্লাহ তাআলার নিকট যদি আমার কল্যাণের ফয়সলা হয়ে যায় তাহলে তিনি আমাকে এর চেয়ে উত্তম কাপড়ের মাধ্যমে তা পরিবর্তন করে দেবেন, আর যদি এর বিপরীত হয় তাহলে এটাও খুব দ্রুত আমার কাছ থেকে কেড়ে নেবেন। অথচ আমরা এটা না বুঝে কাফনের কাপড়ের ক্ষেত্রে বরং দামি কাপড়টা খোঁজার চেষ্টা করি। মূলত সমাজে প্রচারিত রীতির বিরুদ্ধে গিয়ে কাফনের কাপড় কম দামি চাওয়াতে চাচা হয়তো মনে মনে ভাবতেছেন। আমি চাচার ভিতরের এই অভিব্যক্তিটা বুঝলাম, তাই হেসে বললাম, আসলে চাচা, কাফনের কাপড় কম দামি হওয়াই ভালো। দামি কাপড় পরার অধিকার মৃত ব্যক্তির চেয়ে জীবিত ব্যক্তিরই বেশি। সেদিনের পর থেকে আমি আমার চূড়ান্ত গন্তব্য পরিহিত করে যাওয়ার উদ্দেশ্যে কিনে আনা সেই এক টুকরো কাপড় প্রতিদিনই একবার করে হলেও ছুঁয়ে দেখি। নাক ডুবিয়ে ঘ্রাণ নেই সেই এক টুকরো কাপড়ের। সেই সাথে অনুভব করি মৃত্যু আমার খুবই কাছে, খুবই। এই তো সে এসে পড়ল বুঝি, কিন্তু আমি আমি কি করেছি? আমি প্রস্তুত তো?